হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বুয়েট বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসলে কোন বইগুলো একদম লাগবেই লাগবে, ঠিক আছে? মানে এখন তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ আছো তারা আসলে এখন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেকে প্রিপারেশন শুরু করে দিছো, বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে বা বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি হয়ে গেছো। সো তারা একটু জানার উচিত যে আসলে আমাদের কোন বইগুলো দিয়ে আসলে আমরা একদম লাগবেই, ওই বইগুলো পড়লে মোটামুটি বলা যায় যে ইঞ্জিনিয়ারিং আসলে আমাদের কী করা যায়, কাভার করা যায়, ঠিক আছে? আচ্ছা, সো একদম আমি একদম সিম্পলি যদি চিন্তা করি যে আমি আসলে একদম ধরো আমি নর্মালি হচ্ছে টোয়েন্টি ফোর ব্যাচের, ঠিক আছে? ওকে, সো আমি হচ্ছে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হইলাম বা কোনো একটা কোর্সে বা কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে কোর্সে ভর্তি হয়ে গেলাম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কনসেপ্ট। এখন আমি এখন চিন্তা করবো যে আসলে আমি কোনো একটা জিনিসকে আমি পড়বো কীভাবে, কি কি জিনিসগুলো আমি পড়বো, ঠিক আছে? আচ্ছা, তো সবার ফার্স্টে আমি যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে আমাদের লাগবে হচ্ছে মেইন বই। কি লাগবে? মেইন বই, মেইন বই। আচ্ছা, সো এটা হচ্ছে কাইন্ড অফ একটা বলা যায় যে একটা আমাদের কি একটা বাইবেল, ঠিক আছে? এটা একদম লাগবেই, এটাকে একদম লাগবে, মেইন বই তোমার লাগবেই। আচ্ছা, এখন তুমি চিন্তা করো এখন আমি মেইন বই কোনটা পড়বো ভাই? মেইন বই তো অনেকগুলো বই আছে, তপন স্যার আছে, তারপর ইসাক স্যার আছে, তারপর আবার কি আছে, সেলু স্যারের বই আছে, তারপর অক্ষরপত্র বই আছে, তাহলে কোনটা পড়বো ভাই? তুমি এইচএসসিতে যেটা যেটার জন্য পড়ছো, যেই যে বই পড়ছো ওইটা পড়লে এনাফ, এর বাইরে আর কোনো ধরনের বই পড়া লাগবে না। তার মানে মেইন বই কোনটা পড়বো? মেইন বই পড়ো ভাই যেটা আগে পড়া হয়েছে, যেটা কি, যেটা আগে পড়া হয়েছে, যেটা নতুন করা করা লাগবে না, তাহলে হচ্ছে পুরাতনটা। তাহলে কি নতুন কোনো বই কিনা লাগবে, নতুন কোনো বই পড়া শুরু করা লাগবে? লাগবে না, যেটা আগে পড়ছি ওইটাই, এর বাইরে আগাবো না। আচ্ছা, এরপরে আমাদের কি লাগে? মেইন বইয়ের পরে আমাদের কি লাগে বলো? মেইন বইয়ের পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের মেইন বইতে আমাদের সকল ধরনের কনসেপ্ট সুন্দর করে আলোচনা করে দেওয়া থাকে না, তাহলে আমরা কি করব, আমরা মেইন বইয়ের পরে আমাদের একটা বই লাগবে, সেটা হচ্ছে আমাদের কনসেপ্ট বুক। কনসেপ্ট বুক এটা যে কোনো কোনো যে কোনো রাইটারের বা যে কোনো জায়গার হইতে পারে, যদি একটু ভালো হয় তাহলে ভালো আর কি, ঠিক আছে? আচ্ছা, সেটা হচ্ছে কনসেপ্ট বুকে আসলে কি থাকে? কনসেপ্ট বুকে আমরা জানি যে কনসেপ্ট বুকে বিভিন্ন ধরনের কনসেপ্ট খুব সুন্দর করে এক্সাম্পল দিয়ে আলোচনা করে দেওয়া থাকে। সো এটার জন্য আমাদের কি থাকবে, মেইন বই পড়লাম, মেইন বই পড়ে আমাদের কনসেপ্ট বুক পড়লাম, তাহলে আমাদের কনসেপ্টগুলো আস্তে আস্তে ক্লিয়ার হওয়া শুরু করছে, রাইট? এরপর আমরা বুঝবো যে আমরা যে কনসেপ্টগুলো পড়লাম, আমরা যে এই কনসেপ্টগুলো পড়লাম, তাহলে এই কনসেপ্টগুলো পড়ার পরে আমরা কি আসলে আমাদের মানে বুয়েটে বা ইঞ্জিনিয়ারিং কথা যাই বইটা কেন, ওইখানে আসলে প্রিপারেশনের যোগ্য হয়েছি কিনা, ওইখানে কোশ্চেনগুলো সলভ করতে পারতেছি কিনা, অ্যাটলিস্ট ওই কোশ্চেনগুলো তো সলভ করি নাকি। তাহলে আমাদের কি লাগবে? আমাদের একটা লাগবে কোশ্চেন ব্যাংক। আমাদের কি লাগবে? একটা ভালো কোশ্চেন ব্যাংক, মানে যেখানে আসলে সবগুলা ইয়ারের সবগুলা ইয়ার সুন্দর করে টাইপ ওয়াইজ আকারে ভাগ করে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আমরা কনসেপ্ট ক্লিয়ার করলাম বই থেকে এবং কনসেপ্ট বুক থেকে, এরপরে কোশ্চেন ব্যাংক সলভ করলাম। কোশ্চেন ব্যাংক সলভ করার পর মোটামুটি আমরা ধারণা পাইছি যে আসলে আমি মোটামুটি বুয়েট বা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোশ্চেনগুলো আছে ওগুলো প্যাটার্ন সম্পর্কে আমরা ধারণা আছে, ওইটা আমি মোটামুটি আনসার করতে পারবো। এখন ওইগুলো থেকে তো হুবহু কমন আসবে না, তাহলে আমাদের কি লাগবে? আমরা এখন জানো যে আসলে এখন দেখবা হাইপে দেখবা যে আইআইটি বুয়েটের জন্য আইআইটি কোশ্চেন ব্যাংক সলভ করে, advance question bank I I T question bank solve করে, তারপরে অ্যাডভান্স ম্যাথ যেগুলো আছে ওগুলো সলভ করে। সো এটার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা আসলে আমাদের কি আইআইটি কোশ্চেন সলভ করতে পারি নাকি, বা আমরা কি বলতে পারি, এটাকে বলতে পারি অ্যাডভান্স কোশ্চেন সলভ করা।
অ্যাডভান্স ম্যাথ, আচ্ছা অ্যাডভান্স ম্যাথ বলি, ঠিক আছে, অ্যাডভান্স ম্যাথ সলভ করতে পারি, ঠিক আছে, ওকে। সো এক হচ্ছে আমাদের মেইন বই লাগতেছে, কনসেপ্ট বুক লাগতেছে, কোশ্চেন ব্যাংক লাগতেছে, এরপর অ্যাডভান্স ম্যাথ কোথা থেকে করবো? সো এইটার জন্য আমরা দেখবো যে বিভিন্ন জনে বা বিভিন্ন জায়গায় আসলে প্র্যাকটিস বুক বিক্রি করে, ঠিক আছে। অ্যাডভান্স ম্যাথের জন্য তুমি আইআইটি কোশ্চেন সলভ করতে পারো, I I T I I T I I T question solve করতে পারো। তারপর হচ্ছে আমাদের এটার জন্য আমরা যেটা বলি যে এটার জন্য আমরা পাই যে practice book, practice book, practice book, ঠিক আছে, ওকে। তার মানে তোমাকে যদি আমি বলি যে তুমি একদম একটা ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে আসলে তোমাদের কয়টা কয়টা বই লাগতেছে? মেইন বই, মেইন বই অনেকে দুইটা পড়ে, তাহলে দুইটা বই, এরপর একটা লাগতেছে কনসেপ্ট বুক তিনটা বই, তাহলে কোশ্চেন ব্যাংক চারটা বই, কোশ্চেন ব্যাংক তো বুঝতে পারছো অনেক বড়, চারটা বই, মানে একটা সাবজেক্টের কথা যদি চিন্তা করি তাহলে চারটা বই লাগতেছে, অ্যাডভান্স ম্যাথের জন্য প্র্যাকটিস বুক পাঁচটা বই লাগতেছে, ঠিক আছে, ওকে। সো এই হচ্ছে আমাদের ধারণা মোটামুটি। আসলে আমাদের এই এই যদি আমি ফলো করি, এই ফ্লোতে যদি আমি যাই, তাহলে এই এই বইগুলো যদি আমরা পড়ি, তাহলে মোটামুটি বলা যায় যে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশনটা মোটামুটি শক্তপোক্ত হয় আর কি, ঠিক আছে, ওকে। সো আজকে আমি তোমাকে একটা বইয়ের সন্ধান দিব, সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগা বুক, ঠিক আছে। আচ্ছা, সো এই বইটাতে আসলে কি আছে? এই বইটাতে আসলে আমাদের এই বলা যায় যে আমি যে যতগুলো বই বললাম না, এই সবগুলোর একটা কম্বিনেশন দেওয়া আছে, এই জন্য এটার নাম দেওয়া আছে, এক হচ্ছে অ্যানালাইসিস দেওয়া আছে, আর এটা দেওয়া আছে হচ্ছে মেগা বুক, ঠিক আছে, ওকে। সো মেগা বুক বলার এটাই রিজন যে আসলে এখানে আমাদের যত জবগুলো আছে এগুলো সবগুলো একদম মিক্সচার করে এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এটা বইটা রিভিউ তুমি দেখলে বুঝতে পারবা যে এটা রিভিউটা খুবই ভালো, খুবই ভালো কেন? কারণ এটা দেখতে পাবা যে অনেক মানুষজন কিনে, ঠিক আছে। এটা সেলিং, এটা হচ্ছে সেল অনেক ভালো। প্লাস হচ্ছে এটা যদি আমি কোয়ালিটি সম্পর্কে বলতে যাই তাহলে দেখতে পাবো যে এটা আমি নিজেই পড়লাম, পড়ে যেটা বুঝলাম যে এখানে তোমার আসলে আমাদের এই যে আমাদের নর্মালি যে মেইন বই আর কনসেপ্ট বুকের যে কনসেপ্টগুলো আছে ওটা সুন্দর করে দেওয়া আছে, টাইপ ওয়াইজ, টাইপ ওয়াইজ দেওয়া আছে, সবচেয়ে ভালো কথা টাইপ ওয়াইজ দেওয়া আছে। এরপরে তোমাকে দেওয়া আছে যে প্রিভিয়াস ইয়ারে কোন কোন ধরনের কোশ্চেন আসছে, কোশ্চেন ব্যাংকের জিনিসপাতি এইখানে দেওয়া আছে টাইপ ওয়াইজে। এরপরে তোমাকে অ্যাডভান্স ম্যাথের জন্য এখানে অ্যাডভান্স ম্যাথ প্রবলেম দেওয়া আছে, ঠিক আছে। তার মানে তুমি যে একটা বই পড়ো কাইন্ড অফ হচ্ছে তোমার এই সবগুলো বইয়ের কোনোটাই লাগতেছে না, ঠিক আছে, ওকে। সো এতটুকুই যে আমি তোমাকে একটা ভালো একটা সন্ধান দিলাম, একটা বইয়ের সন্ধান দিলাম। আশা করি এই বইটা যদি তোমরা নিয়ে নাও তাহলে ভালো, it's up to you. তুমি একটু নিজেরা একটু পিডিএফ পড়বা রকমারিতে বা আমাদের ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে ওইখান থেকে তুমি বইটা কিনতে পারো। এখন তোমাকে আমি আরেকটা হেল্প করতে পারি। কি হেল্প করতে পারি? যেহেতু তুমি আমার ভিডিওটা দেখছো, তার মানে তোমাকে আমি একটা কুপন দিতে পারি। কি দিতে পারি? নর্মালি আমাদের রকমারি বা আমাদের ওয়েবসাইটে তোমাদের নর্মালি একটা ডিসকাউন্ট দিবেই, বাট এর বাইরেও যদি তুমি ভাই একটা ডিসকাউন্ট নিতে চাও তাহলে আমরা বলবো যে আমার নাম যেটা আছে J I P R A N Jipran zero five, Jipran zero five, এই কুপনটা যদি ইউজ করো, এই কুপনটা যদি ইউজ করো, যে ডিসকাউন্টটা তুমি পাচ্ছিলা ওইটার পরেও আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। কত? ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। বাট এটা মেয়াদটা হচ্ছে আমাদের এই মাসের ত্রিশ তারিখ পর্যন্তই হবে, ঠিক আছে? এর বেশি আসলে পাওয়া না আর কি সময়, ঠিক আছে? So I guess it's a good deal. এর মাঝখানে আসলে তুমি বইটা কিনে ফেলো, অ্যান্ড I guess এইটা কেনার পরে তুমি আসলে পস্তাবা না, ঠিক আছে? এতটুকুই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।